অবশ্যই আমরা সংস্কার চাই, আমাদের চেয়ে বেশি সংস্কার তো আর কেউ চায় না, কখনো চায় নাই। আমরা যখন বলেছি যে পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, তার আগে এই বাংলাদেশের কোনো রাজনৈতিক দল কেউ কখনো বলে নাই যে এরকম একটা ব্যবস্থা করা হোক। আমরা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা যখন বলেছি, তার আগে কোনো রাজনৈতিক দল এই প্রস্তাব করে নাই। আমরা ক্ষমতার ভারসাম্যের কথা বলেছি, আমরা বিচার বিভাগের স্বাধীনতার কথা বলেছি, আমরা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল করেছিলাম যেটা বাতিল করা হয়েছিল, আমরা বলেছি আবার সেটা পুনর্বহাল করা হবে। আমরাই বলেছি যে সব নিয়োগে মেধার প্রাধান্য দিতে হবে। এই সব সংস্কার প্রস্তাব আমরা দিয়েছি। 2017 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন 2030-এর মাধ্যমে অনেক সংস্কার প্রস্তাব করেছেন, শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ, বিভিন্ন বিষয়ে। তখন কেউ সংস্কার প্রস্তাব দেন নাই। এমনকি 2022 সালে যখন বিএনপির পক্ষ থেকে 27 দফা সংস্কার প্রস্তাব দেওয়া হয়, তখনও কেউ দেন নাই। 2023 সালে আমরা যুগপৎ আন্দোলনে যারা যুক্ত ছিলাম তারা সবাই একসাথে আলোচনা করে সবার মতামতকে একসাথে করে আমরা 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা ঘোষণা করলাম যখন, তখনও অনেকেই এই ধরনের সংস্কারের প্রস্তাব দেন নাই, কিংবা অনেকের তখনও জন্ম হয় নাই। আর সংস্কারের ব্যাপারে আমাদেরকে অভিযুক্ত করেন যে আমরা সংস্কার চাই না। এরা আমাদের চেয়ে বেশি সংস্কার চায়টা কি? মুখে বললে তো হবে না, প্রমাণ করতে হবে তথ্য প্রমাণ দিয়ে যে আপনারা আমাদের চেয়ে বেশি চান, আপনারা আমাদের চেয়ে আগে বলেছেন, আপনারা আমাদের চেয়ে ভালো প্রস্তাব দিচ্ছেন, বলেন না, কেউ দেন না। বরঞ্চ আমরা বলেছি 31 দফা যখন দিয়েছি, আমরা বলেছি যে আমরা এই প্রস্তাব জনগণের সামনে উপস্থাপন করলাম, যদি কেউ এর চেয়ে ভালো প্রস্তাব দিতে পারেন, যদি এর চেয়ে বেশি বেটার কোনো সাজেশন আছে যেটাতে জনগণ বা দেশের কল্যাণ বেশি হবে, আমরা সেটাকে গ্রহণ করব। কারণ আমরা মনে করি না আর কি যে দেশের এবং জনগণের কল্যাণ করার কোনো সোল এজেন্সি আমাদের আছে। আমরা তো শুধু এটা চাই যে আমাদের একটা পরিকল্পনা আছে, যে পরিকল্পনার মাধ্যমে আমরা দেশ এবং